আমাদের পার্টনাররা যে থার্ড পার্টির মধ্যে ইনভলভ আছে, আলটিমেটলি তার সাথে তাদের সম্পর্কটা ইন the near future কেমন থাকবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক উইথ লাভ অ্যান্ড গ্রেস। অবশ্যই আপনারা দেখলেন একটা কার্ড আমি সাইড করে রেখে দিলাম, সেটা কি পরে বলবো। ইনিশিয়ালি আগে আমরা দেখে নিই থার্ড পার্টির সঙ্গে কি চলছে আমাদের পার্টনারের। Ace of swords, ace of swords মানে খুব ভালো রকম ভাবে তারা কিন্তু ইনভলভ হয়েছিল। কেন? Because বলে না কর্মফল কথা বলে, সে যে উদ্দেশ্যে তার সাথে ইনভলভ হয়েছিল, থার্ড পার্টি সে মেয়ে হোক কি ছেলে, ওই একই উদ্দেশ্যে তার সঙ্গে মানে তোমাদের পার্টনারের সাথে কিন্তু ইনভলভ হয়েছিল। রাত গেই বাত গেই, ফিজিক্যালি একটা অ্যাট্রাকশনের মধ্যে ছিল, একে অপরের প্রতি ট্রিমেন্ডাস একটা পাওয়ারফুল এনার্জি ফিল করেছে এতদিন ধরে, যার ফলে তারা অনেক র্যাশনালি ডিসিশন নিয়েছে। এবং এরকমও হতে পারে তারা মানে তোমার পার্টনার তোমাকে ভুলে গিয়ে তাকেই সময়টা দিয়ে যাচ্ছিল, কিন্তু আনফরচুনেটলি এখন তাদের দুজনের মধ্যে কিন্তু সেই বন্ডিংটা আমি দেখতে পাচ্ছি না। কেন? যখন কোনো মানুষের কাছে কিছু থাকে তারা মূল্য দিতে ভুলে যায়। পার্টি তাকে কি হিসেবে দেখছে? সত্যি কি ভালোবাসে? নিজের এমটিনেসটা কমপ্লিট করার জন্য তোমার রিলেশনশিপে তোমার পার্টনার এবং তোমার মাঝখানে থার্ড পার্টি হয়ে ঢুকেছে? সেটার আনসার হলো টু অফ পেন্টিকলস। ফিনান্সিয়ালি সে ব্যক্তিও মানে যে থার্ড পার্টি সেও ফিনান্সিয়ালি স্টেবল জায়গায় নেই, ইমোশনালি স্টেবল জায়গায় নেই, প্রচুর খরচা পাতি তার জীবনে আছে, প্রচুর ধরনের খরচা সে করে এবং নানান ধরনের চাহিদা তার জীবন আছে যে চাহিদার পূর্তি হচ্ছে না। সে ম্যারিডও হতে পারে, সিঙ্গেল তো না, কোনোভাবেই সিঙ্গেল না। সেক্ষেত্রে হলো থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের এখন যে রিলেশনশিপ স্টেটাসটা আছে সেটা হলো juggling, not stable. In fact unfortunately এর কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না। আমি জানি এটা শুনে তোমরা খুব খুশি হবে, বাট এটা একদমই আদতে ফ্যাক্ট। এইভাবেই এক দেড় বছর চলবে, মাইন্ড it. আমি টাইম পিরিয়ড তোমাদের মেনশন করছি, এইভাবেই এক দেড় বছর চলবে। লম্বে রেস কা ঘোড়া ये লোগ नहीं है, they are depend on each other vice versa. কেউ কাউকে ভালো তো বাসে না, একটা জাস্ট অ্যাট্রাকশন। এইবার আমরা দেখে নিই তোমার থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের ফিউচার কি হতে পারে বা কি হতে চলেছে।
Five of Pentacles. যখনই একে অপরের কাছ থেকে চাওয়া পাওয়া মিটে যাবে, একে অপরকে ছেড়ে তারা বেরিয়ে যাবে। চাওয়া পাওয়া কিছুই হতে পারে, আমি এটাই বলছি না যে ফিনান্সিয়ালি, কিন্তু এখানে জানি না কেন আমার মনে হচ্ছে যে তোমার পার্টনারকে সে ইউজ করছে ফিনান্সিয়ালি, খুব স্ট্রংলি ফিনান্সিয়ালি ইউজ করছে। তোমার পার্টনার তার যা যা প্রয়োজন সব মিটাচ্ছে, সেই কারণেই হয়তো তোমার দিকে এতটা ক্রাইসিস হচ্ছে। তো বি ভেরি কেয়ারফুল, যেই থার্ড পার্টি হয়ে থাকুক না কেন তোমাদের সম্পর্কের মধ্যে চিন্তা করো না, কেটে যাবে, এটা দীর্ঘস্থায়ী সম্পর্ক নয়। এটা ছিল আজকে আমার রিডিং। আরো ডিটেলসে জানতে হলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। Thank you so much.
হ্যাঁ, যে রিডিংটা এই মুহূর্তে আপনারা দেখলেন সেটা হলো জেনারেল রিডিং। অনেক কিছু হয়তো রেজোনেট হয়েছে, আবার অনেক কিছু হয়তো ফাঁকও থেকে গেছে। হ্যাঁ, যে ফাঁকগুলো থেকে গেছে সেইগুলো ডিটেলসে জানবার জন্য আপনাদেরকে কি করতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে এনাদের মতো।